আপনি যে ফোন ব্যবহার করেন অথবা আপনি যখন কোনো ফোন কিনবেন সেই ফোনটা আসল নাকি নকল আপনি এটা চিনবেন কিভাবে? আমরা কিন্তু অনেকেই কিন্তু বিষয়টা কনফিউশন ফেস করি যে ফোনটা আসল নাকি নকল। আপনি চাইলে কিন্তু জাস্ট শুধুমাত্র 1 মিনিটের মধ্যে আপনি বের করে ফেলতে পারবেন যে কোনো ফোন এটা আসল নাকি নকল। তো এটার জন্য আপনাকে ছোট্ট একটা ট্রিক্স আপনাকে ফলো করতে হবে। তো এটার জন্য আপনি যেটা করবেন, আপনার ফোন কন্ট্যাক্ট যেটা রয়েছে আপনার ফোন কন্ট্যাক্ট আপনি ওপেন করবেন। ফোন কন্ট্যাক্ট ওপেন করার পরে আপনাকে ছোট্ট একটা কোড আপনাকে ডায়াল করতে হবে। তো দেখেন এখান থেকে স্ক্রিনে আমি লিখে দিচ্ছি *#06 তারপরে হ্যাজ, আবার বলি *#06#, এটা আপনি ডায়াল করবেন। ডায়াল করা মাত্রই কিন্তু এভাবে কিন্তু আপনার ফোনের আইএমইআই নাম্বারটা কিন্তু চলে আসবে। মানে যে ফোনটা আপনি কিনবেন সেই ফোনে থেকে কিন্তু এটা আপনাকে ডায়াল করতে হবে, ঠিক আছে? যখন আপনি ডায়াল করবেন তখন এখানে দুইটা আইএমইআই নাম্বার দেখাবে, যে কোনো একটা আপনি কপি করে নেবেন বা আপনি লিখে নেবেন। লিখে নেওয়ার পরে আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনার ফোনে যে কোনো একটা ব্রাউজার আপনি ওপেন করবেন। তো এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজার আমি ওপেন করব। গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে আপনাদেরকে আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখান থেকে আমি গুগল ক্রোম ব্রাউজার আমি ওপেন করলাম। ওপেন করার পরে এখানে যে সার্চ বার রয়েছে সার্চ বারে এসে আপনাকে একটা লেখা সার্চ করতে হবে। তো এখানে লিখবেন আপনি IMEI তারপরে ডট তারপরে INFO। দেখেন লিখে দিলাম IMEI dot তারপরে ইনফো। এই লেখাটা লিখে আপনি আপনার গুগল ক্রোম ব্রাউজার বা যে কোনো ব্রাউজার থেকে আপনি এটা সার্চ করবেন। যখন আপনি এই লেখাটা লিখে সার্চ করবেন, সার্চ করার পরে এভাবে কিন্তু তাদের সাইটটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই সাইটটা ওপেন হয়ে যাবে, আপনি এটা দেখে বুঝতে পারবেন। এখানে বিশেষ করে আপনাকে যেটা করতে হবে, এই যে আইএমইআই নাম্বারটা আপনি একটু আগে যেটা আপনি কপি করে রাখছিলেন, যেটা কপি করার কথা বললাম ডায়াল করার মাধ্যমে, সেই আইএমইআই নাম্বারটা এখান থেকে আপনি পেস্ট করে দিবেন, এখান থেকে আবার সাবমিট করে দিবেন। তো এখান থেকে আমার কপি করা ছিল, আমি এটা পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে যে চেক আইএমইআই লেখা আছে, আপনি আইএমইআইতে আপনি এখান থেকে ক্লিক করবেন। যখন আপনি চেক আইএমইআই নাম্বার এখানে হচ্ছে আপনি যখন ক্লিক করবেন বা আপনি যখন এখানে সাবমিট করবেন আইএমইআই নাম্বারটা দেওয়ার পরে এখান থেকে অটোমেটিক্যালি একটা নতুন একটা ইন্টারফেস কিন্তু আপনার সামনে ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি দেখতে পারবেন, দেখেন এখান থেকে চলে আসছে। এখান থেকে যদি কোনো ক্যাপচার পূরণ করার প্রয়োজন হয় আপনি এখান থেকে ক্যাপচার পূরণ করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে মূল সাইটে কিন্তু চলে আসবেন। এখান থেকে দেখেন ফোনটার নাম লেখা আছে যে গ্যালাক্সি J7 Max, মানে আমি যে ফোনের আমি আপনাদেরকে আইএমইআই নাম্বার দেখাচ্ছি এটা J7 Max Samsung, এটা আপনার কোড নাম্বার দেওয়া আছে। তারপরে এখান থেকে সেন্সর A to Z সব কিছু লেখা আছে, চেক নাও লেখা আছে, চেক নাও আপনি ক্লিক করে দিতে পারবেন। স্যামসাং ওয়ারেন্টি কেয়ার লিখতে পারবেন, এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপরে এখান থেকে আরও অনেকগুলো অপশন কিন্তু রয়েছে, ঠিক আছে? তো আপনি এইভাবে খুব সহজেই আপনি যে কোনো ফোন আসলে যদি মানে এটা আসল ফোন হয়ে থাকে নামটা কিন্তু শো করবে ফোনে, ঠিক আছে? আর যদি আসল ফোন যদি না হয়ে থাকে, নকল ফোন যদি হয়ে থাকে, copy phone যদি হয়ে থাকে, তাহলে কিন্তু কখনোই সেই আইএমইআই নাম্বারটা দিয়ে এখান থেকে আপনার সার্চ করলে কিন্তু আসবে না, কারণ এটা ভুল আইএমইআই নাম্বার থাকবে তখন যদি এটা কপি ভার্সন হয়ে থাকে। বাট অরিজিনাল যদি হয়ে থাকে, ফোনটা যদি আসল হয়ে থাকে, তাহলে অবশ্যই এখানে আসবে। আপনি এখান থেকে কিন্তু দেখতে পারবেন ফোনের নাম দেখাচ্ছে কিনা এখান থেকে। তারপর এখান থেকে স্যামসাংয়ের যে আরও ওয়ারেন্টি কেয়ার রয়েছে, এখান থেকে আরও ইনফরমেশন রয়েছে। এই যে দেখেন এখান থেকে সকল ইনফরমেশনগুলো কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন, ঠিক আছে? এভাবে খুব সহজে আপনি চেক করে নিতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।